মাঝে মধ্যে বাচ্চাদের এরকম কাণ্ড দেখলে অবাক হওয়ারই কথা। আমার বাচ্চারা মাঝে মধ্যে এরকম কিছু কাজ করে যেগুলো আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারিনি। মাছ কাটা রেখে এখন চুলে কালার দেওয়ার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় হলো 5:48 বাজে। ভোরবেলা ঘুম থেকে উঠেই প্রিপারেশন নিয়েছি, আজকে বাইরে হাঁটতে যাব। তো প্রথমে আমি শালীনকে জাগাচ্ছিলাম ঘুম থেকে ওঠার জন্য, আর সবসময় আমি বাচ্চাদেরকে ডাকি নামাজ পড়ার জন্য। সালমানকে বললাম চলো আমরা বাইরে যাব এখন, তোমরা নামাজ পড়ে রেডি হও। কিন্তু কে শোনে কার কথা, বাচ্চারা তো ঘুম থেকেই উঠতে চায় না। এদিকে আপনাদের ভাইয়ার ক্ষুধা লেগে গিয়েছে সকালবেলা, এখন ভোর 6টা বাজে। তো ভাবলাম আপনাদের ভাইয়ার জন্য নাস্তাটা আগে রেডি করি। আপনাদের ভাইয়ার নাস্তা হলো ডাবের পানি। সকালবেলা ঘুম থেকে উঠেই তাকে আমি ডাবের পানি আগে দিয়ে থাকি, যেহেতু সে অসুস্থ সেজন্য। তো সকালে আমি একটা ডাব কেটে নিচ্ছি, এখন আপনাদের ভাইয়াকে ডাবের পানিটা দিয়ে আসি। সব সময়ের মতো সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আমি হোম ব্লগিং করি, আমি বাসায় থাকি, আমি আর কি করব, বাসায় থেকে থেকে যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যাদের ভালো লাগবে তারাই আমার পাশে থাকবেন, আর যাদের ভালো না লাগবে তারা ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার ভালো লাগা থেকেই ইউটিউবে কাজ করি। যাই হোক, আমার ডাবটা এখন কাটা হয়ে গিয়েছে। গ্লাসে আমি যে পানিগুলো নিয়ে নিচ্ছি, চলুন আপনাদের ভাইয়াকে ডাবের পানিটা দিয়ে আসি। আর আজকে সারাদিন কি কি করেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। বলেছিলাম হাঁটতে যাব, হাঁটতে আর যাওয়া হয়নি, তো ভাবলাম নাস্তাটা এখন বানিয়ে ফেলি। প্রথমে আমি ফ্রাই প্যানে একটি ডিম দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম আর সাথে কিছু সসেস স্লাইস করে কেটে দিয়েছি। এখন একটু ভালোভাবে নাড়িয়ে সারিয়ে মিশিয়ে নিচ্ছি। সসেসটা আমি একটু হালকা ভেজে নেব। এভাবে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিলে বাচ্চারা কখনোই কিন্তু নিষেধ করে না, ওদের কাছে নাকি খুবই ভালো লাগে। তো কষ্ট কিসের, বাসায় যদি নাস্তা তৈরি করে দিই আর বাচ্চারাও যদি তৃপ্তি সহকারে খেতে পারে। তা আমি কিন্তু আগের দিন রাতে কিছু আটার ডো তৈরি করে রেখে দিই, যেন সকালবেলা ঘুম থেকে উঠে ওদের জন্য রুটি বা যে কোনো জিনিস তৈরি করতে পারি। তো ভাবলাম আজকে ভিন্ন রকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো সসেসের মধ্যে এখন আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর এগুলো কিন্তু আমি অবশ্যই কিনে নিয়ে এসেছি। আর এভাবে তৈরি করে আপনারা বাসাও তৈরি করতে পারেন। আর কিভাবে আমি বাসায় তৈরি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মধ্যে দেখা গিয়েছে বাসায় সস শেষ হয়ে যায়, তখন কিন্তু টমেটো দিয়ে আমরা সস বানিয়ে ফেলি। ফ্রিজে তো সবারই টমেটো থাকে একটা দুইটার মতো, তখন কিন্তু টমেটোটাকে সিদ্ধ করে ব্লেন্ড করে সেটার মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে তারপর কিন্তু সসটা তৈরি করে নিতে পারেন। কিছুদিনের মধ্যে আমি সেই ভিডিওটা আপলোড করব, আপনারা দেখে নিতে পারেন।
তো সসগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম অরেগানো পাউডার অল্প পরিমাণে। অরেগানো পাউডার দেওয়ার কারণে এই খাবারটা থেকে কিন্তু একটা পিজার ফ্লেভার আসে, আর বাচ্চারা যখন খায় তখন বলে যে পিজার ফ্লেভার আসতেছে, খুবই মজা হয়। আপনাদের হাতের কাছে যদি চিজ থাকে তাও দিতে পারেন। যেহেতু সকালের খাবার, সকালবেলা নাস্তার মধ্যে আমি চিজটা দিতে চাচ্ছি না, চিজ দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয় এমনিতেই অনেক বেশি মজা হয়েছিল খাবারটা। সাথে একটু পরিমাণে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। পরিমাণটা অবশ্য খাবার উপরে, যে যেরকম খেতে চান ওরকমই কিন্তু দিয়ে দিতে পারেন। তো মাঝে মধ্যে বাচ্চাদের এরকম খাবার দিলে মন্দ হয় না, ওদের স্কুলের টিফিনও কিন্তু দেওয়া যেতে পারে এই ধরনের খাবারগুলো। তো বাচ্চারা যখন তখনই কিন্তু পছন্দ করে যে ঝটপট যে নাস্তাটা তৈরি করে দিই সেটাই তারা খেতে চায়। আর রুটি ভাজি এগুলো তো মাঝে মধ্যে করে থাকি, তো ভাবলাম আজকে নাস্তাটা একটু ভিন্ন রকম করি। তো এদিকে আমার সসেসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। গতকাল রাতে আমি যে রুটিটা তৈরি করে রেখেছিলাম, মানে আটার ডোটা ইস্ট দিয়ে আমি তারপর আটার ডোটা তৈরি করে রেখে দিই, সেটা 2-3 দিন ভালো থাকে, একদমই নষ্ট হয় না। তো ইস্ট দিয়ে গুলিয়ে কিন্তু এভাবে ময়দা রেখে দিতে পারেন 2-3 দিনের জন্য। আর 2-3 দিন রেখে কিন্তু বাচ্চাদের অল্প অল্প করে খাওয়াতে পারেন, যে কোনো রেসিপি তৈরি করে বান বানাতে পারেন, নান রুটি তৈরি করতে পারেন। যেভাবে ফ্রাই প্যানে দিবেন এভাবেই কিন্তু এটা হয়ে যাবে। প্রথমে আমি একটা বান তৈরি করে নিয়েছি, এখন আবারও তৈরি করে নিচ্ছি। বলেছিলাম যে একই কথা সবসময় আমি বলি যে বাসার খাবার যেরকমই হোক দেখতে, কিন্তু খাবারটা খেতে সুস্বাদু হতে হবে। তা আমার কাছে মনে হয় আমার বাসার খাবারগুলো সবগুলোই সুস্বাদু হয়, তা না হলে কিন্তু শেষ হতো না। বাচ্চাদের যেভাবে তৈরি করে দিই তারা ওইভাবেই খেতে পছন্দ করে। ময়দার ডোটা কিন্তু হাতে লেগে যাচ্ছিল বারবার, সেজন্য হাতে একটু পানি লাগিয়ে আমি একটু এভাবে মিক্স করে দিচ্ছিলাম। আপনারা ইচ্ছে করলে তেল দিয়ে দিতে পারেন, তবে আমি পানি দিয়ে তারপর এভাবে কিন্তু একটু ছড়িয়ে দিচ্ছি, তারপর ফ্রাই প্যানে দিয়ে দিব। চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না রুটিটার এক পিঠ হয়ে যাচ্ছে। আর আমি যখন নাস্তাটা তৈরি করছিলাম তখন কিন্তু ভোর 6টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি 5টায়। পরে বাচ্চাদেরকে ডেকে তুললাম যে চলো আমরা সবাই মিলে একটু হেঁটে আসি। সবসময় আমি এই কাজটা করি, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে বাচ্চাদেরকে ডাকি যে চলো আমরা একটু হাঁটতে যাব। যেদিন বাচ্চাদের মন ভালো থাকে সেদিন বলবে চলো, আর যেদিন ভালো না থাকে সেদিন বলবে না আজকে ঘুম থেকে উঠবো না। যেমন আজকে তারা যেতেই পারবে না, তো আমারও একা যেতে ভালো লাগছিল না, তো ভাবলাম বাচ্চাদের জন্য মজার একটা নাস্তা তৈরি করে ফেলি। কিচেনে কাজ করতে এখন ভালোই লাগে, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিন্তু কিচেনে কাজ করতে আমি অনেক বেশি পছন্দ করি। আর বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাওয়াতেও পছন্দ করি। ব্রেডগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ভিতরে প্রচণ্ড গরম ছিল, সেই অবস্থায় কিন্তু আমি ব্রেডগুলোকে কেটে নিয়েছি। আর এটার মধ্যে আমি যেইটা তৈরি করেছিলাম সসেস দিয়ে সেটা দিয়ে দিব। আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু মেয়োনিজ আর সস মিক্স করে নিয়েছিলাম, সেটা ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি।
তারপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সসেসের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এখন অল্প অল্প করে দিয়ে দিব। আসলে আমি সত্যি কথা বলতে কি, আমি যেভাবে তৈরি করি এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, এত বেশি মজা হয় এই খাবারটা। আমি যখনই তৈরি করি তখনই আমাদের বাসায় শেষ হয়ে যায়। আর সবসময় আমি একটা কথাই বলি, যে খাবারটা খেতে ভালো লাগে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি যেভাবে তৈরি করে নিয়েছি এভাবে ইচ্ছে করলে আপনারা ফিস রুটি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এই সসেজ বার্গারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আমি ওদেরকে বার্গারটা তৈরি করে দিয়ে ডাইনিংয়ে তারপর হাঁটতে চলে গিয়েছিলাম, এসে দেখি খাবারগুলো শেষ হয়ে গিয়েছে। আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি যে আমার বাচ্চারা এত মজা করে খাবারটা খেয়েছে। আর এইভাবে তৈরি করে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, বাচ্চারা খুব বেশি পছন্দ করবে, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করেছে। বাচ্চারা যে খাবারটা মার্কেটে দেখে সেই খাবারটা যদি পছন্দ করে থাকে, দেখবেন সেটা মার্কেটেও কিন্তু খুব ভালো চলে বাচ্চাদের খাবারগুলো। আর যদি বাচ্চারা পছন্দ না করে সেই খাবারগুলো কিন্তু মার্কেটেও ভালো চলে না। তো এই যে আর একটা বান আমি তৈরি করে নিয়েছি, আর এটা তৈরি করেছিলাম আমি সালমানের জন্য। যেহেতু গতকাল রাতে আমি কিছু খাবার তৈরি করেছিলাম, ওকে দিতে পারিনি, তাই ভাবলাম আজকে এই রুটিটা সম্পূর্ণ ওর জন্য তৈরি করব। কিন্তু সেটা আর হয়নি। সেটা আমি 4 ভাগে ভাগ করার পর অনেক বড় ছিল, চারজনে ভাগ করে খেতে অনেক বেশি ভালো লাগছিল। পরে আমরা এটা শেয়ার করে খেয়েছি। শালিনকে কিছুটা স্কুলে টিফিনে দিয়ে দিয়েছি, আমি কিছুটা খেয়েছি, শালিনকে আবার কিছুটা খাইয়ে দিয়েছি। মানে 4 ভাগে ভাগ করার পরও এটা শেষ হচ্ছে না, কতটাই না বড় ছিল এই বার্গারটা। তো এভাবে কিন্তু আমি সবসময় তৈরি করে রেখে দিই, সকাল ভোরবেলা উঠে তখন বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারি, আর বাসায় যারা থাকে তারাও কিন্তু খেতে পারে। আর দেখবেন নিজের হাতে যখন একটা খাবার তৈরি করবেন, সেটা খেয়ে যখন কেউ প্রশংসা করে তখন আপনি না খেয়েও অনেক বেশি শান্তি পাবেন। যেমন আমি যখন যে জিনিসটা তৈরি করি বাচ্চারা খেয়ে এতটাই প্রশংসা করে যে আমার না খেলেও অনেক বেশি শান্তি লাগে। এই জিনিসটা তৈরি করার পর আপনাদের ভাইয়াকে বললাম একটু খেয়ে দেখো, সে তো খাবে না, বললো এটার মধ্যে অনেক কিছু দিয়েছো। আসলে আপনারাই তো দেখেছেন অত কিছু দেইনি, শুধু মেয়োনিজটা একটু বেশি পড়েছে, মেয়োনিজটা একটু মিষ্টি, সেজন্য আপনাদের ভাইয়া খাবে না। সাথে লেটুস পাতা হলে আরও বেশি মজা হতো, তাই না? তবে এইভাবেই কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে। তা আজকে সকালের নাস্তা তৈরি হয়ে গিয়েছে, এখন মাত্র বাজে 6:30। 6:30টায় কিন্তু আমার নাস্তা কমপ্লিট তৈরি হয়ে গিয়েছিল। পরে আমি হাঁটতে গিয়েছিলাম, 1 ঘন্টা হেঁটে আসার পর দেখতে পেলাম 7:40 বাজে। পরে শালিনকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। প্রতিদিনের রুটিনে পরিণত হয়ে গিয়েছে, এখন আমার স্কুলে যেতে হয়, বাইরে হাঁটতে হয়, বাসায় রান্নাবাড়া করতে হয়, ভালোই লাগে। একটু ব্যস্ততার মধ্যে যখন জীবন কাটে তখন তো অন্য কিছু আর থিং আসে না, তাই না? পরে শালিনের স্কুলে চলে এসেছি, শালিনকে স্কুলে দিয়ে আমি এখন চলে এসেছি সবজি কেনার জন্য। আজকে শালিন একটু আগেই চলে এসেছে 7:40-এ, সেজন্য একটু বাইরে বসে থাকবে। 8টার দিকে ওদেরকে ক্লাসে যেতে দেবে, 8:30 ওদের ক্লাস শুরু হবে।
এই চাচার কাছ থেকে আমি সবসময় সবজি নিয়ে থাকি, তবে সে কখনোই ডিসকাউন্ট দেয় না, সবসময় একদম একদম বলে কিন্তু বিক্রি করবে। কিন্তু ভিতরের বাজারে যেয়ে দেখি তারা 100 টাকা সিম বিক্রি করছে, উনি 120 টাকা করে রাখতেছে। পরে আমার অনেক রাগ হয়ে যায় আমি যে আপনারা এত বেশি দাম রাখতেছেন কেন, সবাই যা রাখে আপনি তো তাই রাখবেন। পরে উনি বলল যে না, আমি এই দামেই বিক্রি করব, ওখান থেকেই আপনি নিতে পারেন। পরে এখান থেকে আজকে আমি সবজি নিলাম। পরের দিন যখন আমি গিয়েছি সেই থেকে আমি এই চাচা থেকে আর সবজি নেই না, এখন আর ভিতরের বাজার থেকেই সবজি নেই। উনি সবসময় সবজির দামটা একটু বেশিই রাখে, তবে ওনার সবজিগুলো ভালো, অনেক ফ্রেশ ছিল, আপনারা নিতে পারেন। আমি এখান থেকে অনেকবার সবজি কিনেছি। তো আজকে আমি এখান থেকে নিচ্ছি শসা, করলা, তার মধ্যে বিভিন্ন ধরনের সবজি নিয়ে যাচ্ছি। যে সবজিগুলো শীতের সময় খেতে ভালো লাগে সেই সবজিগুলোই আমি এখান থেকে দেখে দেখে নিয়ে যাচ্ছি। আর ওনার দোকান থেকে আমি সবসময় সবজি নিয়ে থাকি, কারণ দোকানটা একদম কাছে, ভিতরে আর যেতে হয় না। স্কুল থেকে বেরিয়ে কিন্তু ওনার দোকানটা, সেজন্য এখান থেকে আমি নিতে অনেক বেশি পছন্দ করি। পরে বাসায় চলে এসেছি আর এই যে বাজারগুলো করে নিয়ে এসেছি। প্রতিদিনের বাজার প্রতিদিন করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই খালার থেকে আমি যে পাট শাক নিয়ে এসেছি আজকে, তিতা পাট শাক নিয়ে এসেছি। সেদিন সালমানকে বাজারে পাঠিয়েছিলাম তিতা পাট শাক নিয়ে আসার জন্য। সে পাট শাক নিয়ে এসেছে ঠিকই, কিন্তু পাতাগুলো পুরনো ছিল। পাটের পাতা যখন ঝরে যাবে সেই পাতাগুলো কিন্তু পুরনো থাকে, আর যে পাতাগুলো আটকে থাকে সেগুলো কিন্তু নতুন পাতা থাকে। আজকের পাতাগুলো একদমই নতুন ছিল, ঝরা পাতা ছিল না। আর এখানে নিয়ে এসেছি ফ্রেশ ধনিয়া পাতা, তার সাথে শিম, ফুলকপি, গাজর। আমি আজকে মনে করছিলাম যখন বাজারগুলো বের করছি যে বাইরের দেশে যে আপুরা থাকে বাংলাদেশকে অনেক মিস করে, আমিও একসময় বাংলাদেশকে অনেক বেশি মিস করতাম। তো তারাও কিন্তু আজকে আমার এই বাজারগুলো দেখে অনেক বেশি পছন্দ করবে আর অনেক কিছুই তাদের খেতে ইচ্ছে করবে, কারণ বাইরের দেশে কিন্তু এই ধরনের ফ্রেশ বাংলাদেশি খাবার দাবার একদমই কম পাওয়া যায়। বিশেষ করে যে আপুরা আমেরিকা থাকে, ইতালি থাকে, তারা কিন্তু এই ধরনের ফ্রেশ খাবারগুলো পেয়ে থাকে না, ফ্রোজেন খাবারগুলো বেশি খেয়ে থাকে। তাদের জন্য অনেক বেশি কষ্ট লাগছে আজকে আমার। সেদিন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল আর আসার সময় এই মাছগুলো নিয়ে এসেছে, এনে তারপর ফ্রিজে রেখে দিয়েছে। তা আমি ভাবছি কাটা মাছ ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু এগুলো যে কাটা ছাড়াই রেখে দিয়েছে সেটা আমি কল্পনাও করতে পারিনি। গতকাল রাতে আমি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এসে দেখি যে এগুলো আস্ত মাছ। আমার তো মাথা গরম হয়ে গিয়েছে যে এগুলো কে কাটবে, তা আমাকেই তো কাটতে হবে। আর সব সময় আমি যখন মাছ কাটি তখন আমার হাত কেটে যায়। আজকেও ভাবছি তাই কি হবে। হ্যাঁ, যেই কথা সেই কাজ, আমার তাই হয়েছে। আজকেও কিন্তু আমি হাত কেটে ফেলেছি মাছ কাটতে এসে। তাই আপনাদের ভাইয়াকে বললাম তুমি আর আস্ত মাছ বাসায় নিয়ে আসবে না, এগুলো কাটতে আমার অনেক কষ্ট হয় আর অনেক সময়ের ব্যাপার। বাহিরে গিয়েছি, বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি, বাসায় এসে কুটা বাসা সব কিছু করে তারপর আবার মাছ কাটতে হবে, এটা তো অনেক সময়ের ব্যাপার, তাই না? তো সেজন্য তাকে বললাম যে এই ধরনের মাছ আর নিয়ে আসবে না। কে শোনে কার কথা, সে সবসময় কিন্তু মাছ বেশি বেশি করে নিয়ে আসে।
রাস্তার সাইডে যখন মাছ বিক্রি করে সে আর লোভ সামলাতে পারে না, সেখানে তো আর মাছ কেটে বেচে না, এভাবেই কিন্তু আস্ত মাছ বিক্রি করে, সেখান থেকে দেখে দেখে সে মাছ নিয়ে আসে। আমি মাছ কাটতেছি আর আমার ছেলে কি করতেছে দেখুন। ছেলে মেয়ে দুইজন চলে এসেছে, আমার মাথায় হেয়ার কালার করে দিবে, মানে অল্প একটু কালার করবে সাইড থেকে। তো আমি মাছ কাটতেছিলাম, বললো মাছ কাটা রাখো পরে কাটবে, এখন আগে চুলে কালার করি। পরে কি আর করা, হাতটা ধুয়ে তারপর চুলে কালার করা শেষ হলো। এখন চুলগুলো বেঁধে তারপর আবার চলে এসেছি মাছ কাটার জন্য। মানে অর্ধেক মাছ কাটা হয়েছে, ওরা চলে এসেছে আমার চুলে কালার দিবে। ওরা কালার দিচ্ছিল, সেখান থেকে যেইটুকু রয়ে গিয়েছে সেইটুকু আমাকে দিয়ে দিবে। সবসময় ওরা এই কাজটাই করে। কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে, আর শাক সবজি তো আরও রয়েই গিয়েছে, সেগুলো কাটতে হবে। যেইটুকু মাছ আমি রান্না করব সেইটুকু আমি হাঁড়িতে রেখেছি, আর যেটুকু মাছ আমি ফ্রিজে রেখে দেবো সেটা আমি বক্সে নিয়েছি। এখন আমি বক্সের মাছটা ডিপ ফ্রিজ করে তারপর বাকি রান্নাটা করে নিব। কিছুদিন আগে একটা ভিডিও আমি সুন্দরভাবে করেছিলাম, সেই ভিডিওটা আমার কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে। আর অনেকগুলো ভিডিও কিন্তু স্কিপ হয়ে যায়, মাঝে মধ্যে ভিডিও না টিপ দিয়েই কিন্তু ভিডিও করে ফেলি, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এত কষ্ট করে একটা ভিডিও মেক করি, তখন সেটা যদি কেটে যায় তখন কেমনটা লাগে। মাঝে মধ্যে এরকম হয়ে যায়, ভুলের কারণে কিন্তু অনেক ভিডিও নষ্ট হয়ে যায়। কিন্তু একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয়, তারপর কিন্তু একটা ভিডিও মেক করা হয়। আর অনেকে কিন্তু এটা বুঝতেই পারে না যে ভিডিওটা তৈরি করা মানে এত সহজ। ভিডিও তৈরি করা অত বেশি সহজ না, অনেক কঠিন ব্যাপার কিন্তু। এডিটিং করা, ভিডিও মেক করা, ভয়েস ওভার করা, এগুলো সব কিছু মিলে সারাদিন চলে যায়। ভিডিও সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত তো সারাদিনই চলে যায়। আরেকদিন ভয়েস রেকর্ড করতে হয়, তার মধ্যে এটা সব কিছু দিতে হয়, টাইটেল, সামনের পিকচার, এগুলোর ব্যাপার স্যাপার যারা ইউটিউবে কাজ করে তারাই বুঝবে, আর যারা করে না তারা কিছুতেই বুঝতে পারবে না। এক একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়। এই যে বলেছিলাম না আমি কিভাবে রান্না করেছি, রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ভিডিও টিপ দিতে ভুলে গিয়েছিলাম। এত কষ্ট করে বাজার করলাম আর রান্নাটা শেষ করলাম, আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এজন্য মনটা ভীষণ খারাপ ছিল। তবে তরকারিটা খেতে খুবই ভালো লেগেছিল। আগামী দিনের জন্য এখানে মুরগির ঘিলা, কলিজা, মুরগির মাংস সব কিছু দিয়ে কিন্তু ডাল রান্না করে রেখেছি, যেন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি দিয়ে খেতে পারে। প্রতিদিন বিকেলবেলায় আমি এই কাজটা করি, যেন সকালে চিন্তাটা আর না করতে হয়। আজকে আপনাদের ভাইয়ার জন্য ফল কেনা হয়নি, সেজন্য আমি, শালিন আর সালমান এখন যাচ্ছি ফল কেনার জন্য। পরে আমরা একটা বাজারে চলে আসি, আর এখান থেকে দেখে দেখে আপনাদের ভাইয়ার পছন্দের ফলগুলো কিনে নিচ্ছি। সে এই অ্যাপেলটা খেতে অনেক বেশি পছন্দ করে, মানে আমাদের পছন্দ আলাদা আলাদা। আপনাদের ভাইয়া এই অ্যাপেলটা খেতে পছন্দ করে, আর আমি পছন্দ করি অস্ট্রেলিয়ান অ্যাপেলটা খেতে, ছোট ছোট যে অ্যাপেলটা সেটা খেতে পছন্দ করি। আমাদের পছন্দ এক একজনের এক এক রকম। আমি সেই অ্যাপেলটা সেদিন নিয়েছিলাম, সে বললো এটা খেতে ভালো লাগে না, আমি যেটা খাই সেটা নিয়ে আসবে। তো আপনাদের ভাইয়া যেটা খায় সেটাই আজকে নিয়ে নিলাম। পরে আমরা এভারকেয়ারে চলে এসেছি আপনাদের ভাইয়ার রিপোর্ট নেওয়ার জন্য। রিপোর্ট দেখে তো আমরা অনেক বেশি খুশি হয়েছি, রিপোর্ট খুব